জমে উঠেছে খুলনা নিউ মার্কেট মেলা। বেশ কিছুদিন ধরেই শুনছিলাম খুলনা নিউ মার্কেটে একটা মেলা হচ্ছে, তো সেখানেই চলে গেলাম। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশেই এই মেলাটা হচ্ছে। আর মেলা ভিজিট করেই দেখতে পেলাম যে খুব রিজনেবল প্রাইসে এখানে থ্রি পিস বিক্রি করতেছে। আর থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর তারপরে জুতার স্টলের দিক চোখ পড়লো, আর জুতাগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ছিল আর প্রাইসটাও ছিল রিজনেবল। আর তারপর চোখ পড়লো মেয়েদের কসমেটিক্সের স্টলে। তো এখানে কিন্তু বেশ কিছু স্টলই মেয়েদের জন্য ছিল, যে মেয়েদের সব ধরনের কসমেটিক্স পাওয়া যাচ্ছিল। আর তারপরে খাওয়ার জন্য ছিল বিভিন্ন ধরনের আচার। আচারের পাশাপাশি ছিল এখানে বারো হাজার আইটেম। তোমরা যারা যারা পছন্দ করো তারা কিন্তু অবশ্যই মেলাটা ভিজিট করতে পারো। আর ছিল তোমাদের বাচ্চাদের বিনোদন কিংবা খেলার জন্য বিভিন্ন ধরনের রাইড, আইসক্রিমের স্টলও ছিল। আর তোমরা যারা সাংসারিক আছো তারা কিন্তু এই মেলায় ভিজিট করলে সংসারের জন্য নতুন নতুন জিনিস কিনতে পারবে। তোমাদের মন মতো করে এখানে সংসারের জন্য বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবে এই মেলায়। তো এখনও যারা মেলা ভিজিট করেনি তারা কিন্তু অবশ্যই ভিজিট করবে। তোমরা একই মেলায় পেয়ে যাচ্ছ সব ধরনের জিনিস। আর মেলায় কিন্তু এই আচারটা ছিল খুবই লোভনীয়, যার কারণে আমি এখানে আচার খাচ্ছিলাম। আর আচারটা এত সুন্দর ছিল, তোমরা যারা যারা এরকম আচার ট্রাই করতে চাও তারা কিন্তু অবশ্যই এই মেলা ভিজিট করবে।